আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, এই ভিডিওতে আলোচনা করব, আমরা অনেক সময় রাত্রবেলা ঘুমাই, কিন্তু আসলে ফজরের নামাজের আগে আমাদের বিভিন্ন কাজ থাকে। আমরা মনে করি একটু কোরআন তেলাওয়াত করব বা তাহাজ্জুদের নামাজ পড়ব, বিভিন্ন কাজ করব, কিন্তু আমরা ওই সময় ঘুম থেকে উঠতে পাই না, টের পাই না, হয়তো শয়তান আমাদেরকে ঘুমটা ভাঙ্গায় না। তো আজকে এই ভিডিওতে এমন একটি আমল শিখিয়ে দেব, যদি এই আমলটি আপনি করেন ইনশাল্লাহ যথাসময়ে আপনার মনে যে সময়টা নির্ধারণ থাকবে সেই সময়ে আপনার ঘুমটা ভেঙে যাবে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে সূরাতুল কাহাফ পনেরো নম্বর পাড়ায় সূরাতুল কাহাফ আছে। এই কাহাফের শেষের তিন আয়াত পড়তে হবে আপনাকে। যদি আপনি ঘুমানোর আগে সূরা কাহাফের শেষের তিন আয়াত পড়ে থাকেন, পড়ে ঘুমান, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ চাহে তো আপনার ঘুম ভেঙে যাবে। আপনি যখনই ইচ্ছা করেন আপনার ইচ্ছা মতো আপনার ঘুমটা ভেঙে যাবে ইনশাআল্লাহ। তো সূরা কাহাফের শেষ তিন আয়াত হচ্ছে, আমি বলি আপনারা আমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে মুখস্থ করে নিবে, বা কোরআন থেকে সরাসরি যে ষোলো নম্বর পারা তিন পৃষ্ঠার শেষের দিকে এই আয়াতগুলো আপনি পেয়ে যাবেন। শেষের তিন আয়াত আমি তেলাওয়াত করছি। আয়াত তিনটি হলো, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই হলো তিনটি আয়াত, খুবই পরিচিত আয়াত। দর্শক, যদি ইচ্ছামতো ঘুম ভাঙ্গাতে চান তাহলে কোরআন দ্বারা পরীক্ষিত এই আমলটি আপনি করে দেখতে পারেন। পরীক্ষিত আমল, বুজুর্গানের দিনগণে এই আমলটি করে অনেক কার্যকারিতা পেয়েছে। আপনি আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ঘুম ভেঙে যাবে আপনার ইচ্ছা মতো। তো দর্শক, এখানে আজকের মতো ভিডিও শেষ করছি। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, এবং যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।